হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সোমবার, মানে জামাই ষষ্ঠীর পরের দিন। তো দেখো কালকে তো গতকাল তো অনেক কাজকর্ম করে একসাথে মিলে সবাই খাওয়া দাওয়া করলাম। আর আজকে বুঝতেই পারছো যে একটু হলেও মানে তোমার লো আছি। <laughs> তো সেই জায়গা থেকে কাজকর্ম করতে আজকে আর ইচ্ছা করছে না। তো সত্যি কথা বলতে না কালকে প্রচুর বিরিয়ানি রয়ে গেছে। এবার কত কে খাবে সেটা তো জানি না, উজ্জ্বল তো খাবে না, ও বাসি বিরিয়ানি খাবেই না। আর মেয়েকে দেবো কিনা সেটা এখনো জানি না। হ্যাঁ, তবে আমরা খেয়ে নেবো যাতে জিনিসটা ফুরিয়ে যায়, নষ্ট না হয়। তবে কালকে না আমি যখন করেছিলাম বিরিয়ানি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম যে চাল কতটা নেবো, চাল কতটা নেবো। তো ওরাই বলেছিল হ্যাঁ লাগবে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো এবার ওই জন্য চালটা বেশি নেওয়া হয়েছিল। যাক, যা হয়েছে ভালোই হয়েছে, আজকেও খাওয়া হবে। তবে দুপুরে রান্নাবান্নারও কিছু ব্যবস্থা আছে, কারণ সবাই তো আর বিরিয়ানি খাবে না, তো আবার কিছু রান্নাবান্না হবে। আর গতকাল বললাম না বিরিয়ানি খেয়েছিলাম পনির দিয়ে, বিরিয়ানির টেস্টটা তো খুব ভালো হয়েছে, কিন্তু আমার মেয়ে বারবার করে বলছিল মা একটু চিকেন করতে পারতে তো, তাহলে বিরিয়ানিটা দিয়ে আরও জমে যেত, ভালো খেত খাওয়া হতো। আসলে ওরা চিকেন মাটন বিরিয়ানি খেতে খেতে অভ্যস্ত, বা একটু আলু বিরিয়ানি একটু সুন্দর করে দোকানে যেরকম করে ওরকম হবে। তবে পনিরের গ্রেভিটা একটু অন্যরকম ছিল, তো টেস্টটা একটু অন্যরকম ছিল, তবে ভালো ছিল, খারাপ না। কিন্তু ওই আর কি ওদের পছন্দর একটু চিকেন হলে আরও ভালো হতো। বলছিল যে একটু চিকেন করতে, দেখতে বিরিয়ানিটা কি ভালো করে খেয়ে নিতাম। তো আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে আজকে সবাইকে একটু চিকেন খাইয়ে দিই। তো আজকে সকালবেলা গিয়ে চিকেন এনেছি, আর এদিকে চিকেন এনে চিকেন রান্না করব। আর এখন আমি বাসন টাসন সব গুছিয়ে নিচ্ছি। গতকালের প্রচুর বাসন হয়েছিল, রাতের তো কিছু মেজে রাখা হয়েছিল, কিছু আবার সকালে মাজা হয়েছে। আর আমি না আমার কাজটাকে আজকে সহজ করার জন্য, আজকে আমার একদম এনার্জি নেই কাজের, আমি দেখো ওই যে অডিও স্টোরি শুনছি ভূতের। হুম, আমি না প্রচণ্ড সাহসী, এতই সাহসী যে আমি ভূতের গল্প শুনতে ভীষণ মানে ভালো লাগে। তবে ভূতের গল্প শুনেও দিনের বেলাতেও এদিক ওদিক তাকাতে হয় যে চারপাশে কোনো ভূত আছে কিনা। আমি এতটাই সাহসী, আর আমার ভূতের গল্প শুনতে ভীষণ ভালো লাগে। তো যেই কারণে ওই সাহসে সৎ সাহসে মানে শুনে ফেলি। তারপরে শুনে শোনার পরেই হয় আমার সমস্যা চারিদিকে, রাত্রেবেলা ভূতের স্বপ্ন, এই মনে হচ্ছে ভূতে আমাকে খেতে আসছে। আর দিনের বেলা বাথরুমে যেতে গেলেও যেন মনে হয় লাইট জ্বালিয়ে যেতে হয়, ঠিক আমার মেয়ের মতো আমি। ও ওরকম প্রচণ্ড ভূতের ভয়, মানে দিনের বেলা চার পাঁচখানা লাইট জ্বালিয়ে তবে এদিক ওদিক যাবে। তো যাই হোক, আর লাইট জ্বালালে সেগুলো আবার মানে অফ করতে ভুলে যায়, সুইচ অফ করতে ভুলে যায়। আর বাসনগুলো সব গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে যে কাপড়টা পাতা ছিল ওটা না ওই প্রচণ্ড জল জমে গেছিলো, নিংড়ে ওটাকে আবার ধুয়ে দেবো বলে রেখে আসলাম। আর অন্য একটা কাপড়ের ওপর এবার এই জামা কাপড়গুলো রাখ সরি বাসনগুলো রাখবো আর কি। তো দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর সকালবেলা গ্যাস মোছা হয়েছিল, তারপর সকালবেলায় রুটি তরকারি করা হয়েছিল, তো ভাবলাম যে না ভালো করে আর একবার মুছে নিই, কারণ রান্নাবান্না করবো তো। আজকে একটু যাওয়ার কথা ছিল বাইরে, মানে ব্যাংকে কাজ ছিল, আমার কিছু না, ওই বরের কিছু কাজ ছিল, তো বললো যে তাহলে আজকে যাও। বকাবকি করছিল কটা দিন ধরে, বলছিল যাও যাও যাও। তো তারপরে মা বললো যে আজকে আর যেও না, আজকে হচ্ছে সোমবার, কারণ সোমবারে প্রচন্ড পরিমাণে ভিড় হবে। আর যেহেতু এই জামাই ষষ্ঠী, তারপরে আরো কিছু কিছুর জন্য বন্ধ ছিল, কিসের জন্য ঠিক জানি না, মা বললো। তো বলছে যে আজকে যদি শনিবার রবিবার গেল দুদিন বন্ধ, এবার যদি সোমবার যাও তাহলে প্রচুর ভিড় পড়বে, আজকে আর যেও না, মঙ্গলবার বুধবার করে যেও, মানে সপ্তাহের মাঝামাঝি সময় যেও। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে ভালো হয়েছে, হয়েছে বেঁচে গেছি আজকে, এই রোদের হাত থেকে তো আজকে বাঁচলাম। তো দেখো এদিকে কিছু সবজিও এনেছিলাম, মানে এনেছিলাম বলতে সবজিগুলো মাই এনেছিল। তোমার ওই মিস্ত্রিদের খেতে দিতে হয় তো, মানে ওই যারা লেবার, মিস্ত্রি লেবাররা যারা কাজ করছে ছোট ননদের বাড়ি বানানোর জন্য জমিতে, তো ওদের খেতে দিতে হয় রুটি তরকারি। তো যে কারণে একটু সবজি আনা হয়েছে, পটল, আলু, তারপরে শসাটা আমাদের জন্যই, আর কি আনা হয়েছে টমেটো। ব্যাস এই হচ্ছে বাজার। তো এদিকে দেখো মাংস ধুয়ে মশলাপাতি করে বসিয়েও দিয়েছি, আর তার সাথে একটু ঠ্যাং আনা হয়েছে, মানে মুরগির ঠ্যাং। মুরগির ঠ্যাং খেতে তো ভালোই বাসি আমরা। তবে ওই কষানোর সময় তোমাদের দেখালাম মশলার সাথে মাখানো, এমনি তোমাদের ওই কাঁচা অবস্থায় দেখালাম না, অনেকেই আবার খাও না, তো যে কারণে ওইভাবে দেখালাম। আর এদিকে দেখো অনেকগুলো নেনুয়া আর ঝিঙে একসাথে ছেলে নিয়েছি, ছেলে নিয়ে আগে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার হচ্ছে কাটছি, কেটে একেবারে চড়িয়ে দেবো। আর বর বলেছে ঝিঙের তরকারি করতে ওর জন্য, কারণ ও তো মাংস খাবে না, তো ও বললো যে ঝিঙের তরকারি করতে। তো দুপুরবেলা ঝিঙে দিয়ে খেয়ে নেবে, আবার রাত্রেবেলা অন্য কিছু বায়না করেছিল, তোমাদেরকে সেটা পরে বলছি, ভিডিও দেখতে থাকো আস্তে আস্তে। তো ঝিঙে প্রথমে ভেবেছিলাম শুধু ওর জন্য করব, বলছিল যে ঝিঙে যে ঝোল করা হয় এরকম ঝোল করে একটু সুন্দর করে, মানে পাতলা করে আর কি, নর্মাল যেরকম করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, ওটাই খেতে ভীষণ ভালো লাগে। একবার আমাদের ঝিঙে গাছে ঝিঙে হয়েছিল, তখন ভিডিও করতাম না আমি, নিচে হয়েছিল যখন ওই নিচের ঘরগুলোতে থাকতাম, তিনটে ঘর যেখানে ছিল, ঝিঙে এত ঝিঙে হয়েছিল আর জাল টাঙিয়ে দেওয়া হয়েছিল। ঝিঙেগুলো যখন ঝুলে ঝুলে থাকতো তখন না এত ভালো লাগতো দেখতে, ওখান থেকে ঝিঙে পারতাম আর প্রতিদিন ঝোল রান্না করতাম। প্রতিদিন ঠিকই নয়, যখন দেখতাম বেশ কয়েকটা জমে গেছে তখন ছিঁড়ে আলু দিয়ে মানে কালো জিরে ফোড়ন দিয়ে বা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ঝোল করতাম, ভীষণ ভালো লাগতো। রুটির তরকারি করতাম, তখন তো রুটি খেতাম রেগুলার। তো আজকে এই কথাটা বলতে গিয়ে ওই কথাটা মনে পড়লো। আর এদিকে দেখো মাংসটা প্রায় হয়ে গেছে। মাংসটা আজকে একদম জল ছাড়া কষা কষা করবো, একদম ঝাল ঝাল লাল লাল, যাতে সবার টাক দিয়ে ধোয়া বেরোয় কান দিয়ে, এরকম একটা ব্যাপার, কারণ সবাই বলেছে ঝাল ঝাল চিকেন খাবে। আর বিরিয়ানিটাও একটু পরে গরম করে নেবো, চিকেনটা রান্না হলে ওই কড়াইতে একেবারে ধুয়ে বিরিয়ানিটা করে নেবো। আর এদিকে অন্য একটা কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আলুটাকে একটুখানি ভাজা ভাজা করে নিলাম।
এবার এর মধ্যে দিলাম তোমার ওই ঝিঙেটা, ঝিঙে দিয়ে এবার নুন হলুদ দিয়ে ওই আর কি নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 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 রান্না করব। আর এতে তো জল দেওয়ার দরকার পড়ে না, এমনিতেই কোথা থেকে এক গামলা জল বেরিয়ে যায়, তো ভালো লাগে ওই ঝোলটা খেতেও ভালো লাগে। আর শুকনো শুকনো করতে চাইলে তোমার ঢাকা দেওয়া যাবে না, তাহলেই হয়তো একটু হয়তো না, তাহলে একটু শুকনো শুকনো হবে। কারণ আমি আগে আমি শুকনো শুকনো তরকারি করতাম, খুব ভালো লাগতো। তো আজকে এতটা ঝিঙে না ঢাকা না দিলে হচ্ছিল না, নাড়তে চাড়তে পারছিলাম না, তো জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ঝোল ঝোল হলে হবে, কি করা যাবে, ওটাই খেতে ভালো লাগবে। আর এদিকে দেখো চিকেনটা একদম কষা কষা করে ঝোল টোল জল ছাড়া রান্না করেছি। আর এদিকে কড়াইটা ধুয়ে আবার বিরিয়ানি গরমে বসালাম। বিরিয়ানিটা গরম করে তারপরে সবাইকে রেখে দেবো, যে যার মতো খাবে। কেউ যদি বিরিয়ানি খায় খাবে, আর কেউ যদি ভাত খায় খাবে, যার যেটা খুশি হবে সে সেভাবেই খাবে। আর এই হচ্ছে ঝিঙে আলুর ঝোল। নামানোর আগে একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস। আর একটু সয়াবিনের যে মশলা এনেছিলাম ওটা দিয়ে অল্প একটু দিয়েছিলাম, বেশ ভালো টেস্ট হয়েছিল। ও হ্যাঁ, একটু চিনি দিতে হবে, হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। আর এই হচ্ছে লাল লাল চিকেনের ঝোল।
সকাল থেকে তোমাদের সামনে আর কথা হয়নি, এখন আসলাম ছাদে স্নান করে ফুল নিতে। আমাদের গাছ পড়ে গেছে উল্টে পাল্টে, আর কুমড়ো গাছগুলো দেখিয়েছিলাম না, কি হাঁপাচ্ছি জানো না। স্নান করতে ঢুকেছি তখন এসছে পার্সেল, তার আগে একটা নিয়ে গেছি, তারপরে আর একটা স্নান করতে ঢুকেছি তখন মেয়ে দরজা ঠক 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 করে দরজা ঠকাচ্ছে। কী হলো, কী হয়েছে বাবা? মা তাড়াতাড়ি বেরো, পার্সেল এসছে, আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, চেনে তো দাঁড়িয়ে ছিল। বললাম দাঁড়া, ওনাকে দাঁড়াতে বল দু চার মিনিট, কী করে বেরোবো। তারপরে কোনো রকমে স্নান করে বেরিয়ে গেছি। যাক, আমাদের এই রান্নাঘরটা এখন গাছেদের রান্নাঘর হয়েছে, বুঝেছো, গাছেদের বাসস্থান। এই গাছটাকে মা এখানে এনে রেখে দিয়েছে। এখানে সব ড্রাগনের ক্ষেত বানিয়েছে। ইস দেখো লাইট ঝুলে রয়েছে কিভাবে, পয়সা দিয়ে কেনা জিনিস, বোর্ড লাইট সব লাগিয়েছিলাম, কি করব বলো। এই দেখো গাছ পড়ে গেছে, কিভাবে পড়ে গেছে বেটা, এটাকে নিয়ে ফেলে দিয়ে আসতে হবে। আর কুমড়ো গাছগুলো দেখো কেমন আমড়ে গেছে, ফুল তুলবো ওই জন্য আসলাম। আর এখানে সব রজনীগন্ধার চাষ করা হয়েছে। এই খেতে যখন রজনীগন্ধা হয় না, দেখতে কি ভালো লাগে। এই দেখো আমাদের ড্রাগন পেকেছে, বাহ, মানে দীর্ঘ অপেক্ষার পর আমাদের ড্রাগন পেকেছে। এখনো পাকেনি, আরও লাল হবে। তবে যতটা আমি শুনেছি এই ড্রাগনের ভেতরে নাকি পুরো লাল টকটকে হবে, পিঙ্ক কালার যে রানি কালার যে ব্যাপারটা শুনেছি, আমি জানি না ঠিক আছে, যে দিয়েছে তার কাছ থেকেই শুনেছি। হ্যাঁ, অন্যান্য অনেকবার খেয়েছি ড্রাগন, মানে তিন চারবার যে কবারই খেয়েছি সব ওই ভেতরে সাদা ফ্যাক ফ্যাক করছে। লালটা খাওয়ার খুব ইচ্ছা। যেগুলো আগে হয়েছিল সেগুলো সব পেকেছে, এই দেখো লাল হয়েছে। আর এখানে তিন ভাই বোন কোথায় গেল? তিন ভাই বোন একসাথে হয়েছে তো, ফুল যখন হয়েছিল না তখন যদি দুটো ভেঙে ফেলে একটা রেখে দেওয়া হতো তাহলে একটা হৃষ্টপুষ্ট হতো। এখানে এই একটা, এই সরি তিনটেই হয়েছে, লাল হয়েছে। এইখানে আর একটা লাল হয়েছে দেখো, দেখেছো?
এখনো পাকেনি। আরও প্রচুর ড্রাগন এসছে, ভালো হয়েছে। আমি কালকে আসিনি, এই একদিন পরে এসে দেখলাম পেকে গেছে। আমি এখন এসেছি ফুল তুলবো বলে, ফুল নিতে। ড্রাগনগুলো তাড়াতাড়ি পেকে যাক, ভালো হবে। এই একটা পদ্ম আজকে বোধহয় ফুটেছিল বা কালকে ফুটবে। আর এখানে আরও একটা কুড়ি বেরিয়েছে, এই দেখো ছোট্ট কুড়ি উকি ঝুঁকি দিচ্ছে, মানে একটা করে ফোটে আর একটা করে কুড়ি বেরোয়। তবে না জল নেই পদ্ম গাছের গোড়ায়, একটুও জল নেই। বৃষ্টি হচ্ছে না তো, পদ্ম গাছের গোড়ায় জল দিতে হবে। আর আমাদের আবার কত ডালিম হয়েছে গাছে, কত কত ডালিম হয়েছে। চলো ফুলগুলো তুলে নিই, পুজো দেব। অনেক লেট হয়ে গেছে, সবাইকে খাইয়ে দাইয়ে স্নান সেরে তারপরে আমি আসলাম পুজো দেবো ফুল তুলতে। পুজো দিয়ে তারপরে এডিটে বসবো আমি, আমার কাজ তো করতেই হবে। কোথায় গান হচ্ছে, এই দেখো কত ফুল ফুটেছে আজকে। আজকে আমাদের পেস্তাবাবু আসতে পারেনি তো, ওই জন্য আজকে ফুলগুলো সব রয়েছে। কত ফুল ফুটেছে দেখেছো, যা ফুল মানে পুজো দেওয়া আমার হয়ে যাবে। আর এই ফুলগুলো বন্ধ হওয়ার সময়ও হয়ে গেছে, অনেক আগে ফুটেছিল তো। আর এই গাছটাও ভর্তি ভর্তি ফুল ফুটেছে, রক্ত করবিতে। আর একটা কোথায় গেল, এই যে, বাহ, এই গাছটায় পাঁচ ছখানা ফুল ফুটেছে, এই দেখো, ঠিক আছে। পুজো দিতে গেলে ঘেমে নেই একাকার হয়ে যায়। তো দেখো এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এডিট করব, এডিট করা বাকি আছে। দেখো মুখের মধ্যে কি একটা গোটা উঠেছে এই জায়গাটায়, কালকে রাত্রেবেলা একটুখানি খুঁটেছে। আমার স্বভাব আছে, কোনো জিনিস উঠলে না সেটাকে খুব খুঁট খোটা পায়, খুঁটতে ইচ্ছা করে। সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো দিলাম, ব্যাস শান্তি। এবার একটু আমি কাজ করব, কাজ করা প্রচুর বাকি রয়েছে। পেছনে দেখতে পাচ্ছ জামা কাপড়ের পুরো একদম দু তিন দিনের জামা কাপড় তো হবেই, মানে দুদিনের জামা কাপড়। গতকালও বিরিয়ানি টিরিয়ানি করেছি, রাত্রেবেলা জামা কাপড় ভাঁজ করতে পারিনি। আহ হাওয়াটা ছেড়ে কি শান্তি। গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় যে একটুখানি চা নিয়ে বসেছি, চা খাবো। মাকে একটু ডেকে নিলাম, মা বললো যে আমি একটু চা খাবো, দাঁড়াও লাইটটাকে অফ করে নিও না, বিনা কারণে লাইট জ্বালানো থাকলে না বিল আসে না বলো তো। আর আর কে জ্বালিয়ে রাখে জানো, দেখবে দেখবে ওই যে দিনের বেলা তিনখানা লাইট জ্বালিয়ে রাখবে, হ্যাঁ যাচ্ছে, বাথরুমে লাইট জ্বালিয়ে রাখবে, এত ভয়, সমস্ত লাইট জ্বালিয়ে রেখে দেবে আমার, ওই জন্যই কথাটা বললাম। ম্যাডাম এখন বই পড়ছে। স্যার চা খাবেন?
না, স্যারের চা লাগে না।
স্যারের চা লাগে না?
না, এই স্যার ফ্রি,
হ্যাঁ স্যার চা খাওয়া শিখেছিল মাঝখানে, এখন আবার দাঁড়া, এখন আবার
এই স্যার, এই স্যার ফ্রিতে পড়ায়, এই স্যার ফ্রিতে আর কি কি করায়।
এটা কমলা কালার ছিল।
যাই হোক, মনে নেই।
না হলুদ ছিল।
না, ইয়েলো ওইটা ছিল, ওইটা ছিল।
আমি উজ্জ্বলকে বলেছিলাম যে দেখো মার আবার পছন্দ হবে কি না, খারাপ লাগছে না,
না, আমি তো পছন্দ করলাম।
দেখি ভালো লাগছে। এক ওই হাতে ঢুকিয়ে দেখো হাতে হবে কি না,
এরকম দেয়া হাতে ছাল উঠে গেছিল, তাই জন্য দিচ্ছি।
এক হাতে ঢোকাও।
পরে আজকের মধ্যে পরে বলবা হবে কি না, না হলে আবার কালকে রিটার্ন করতে হবে। এমনি ভালো কটনের কাঁথা স্টিচ,
প্যাকেটটা পড়ে গেছে।
কটন ওই কাপড় কোয়ালিটি বেটার
কাঁথা স্টিচ অনেক ভালো। এটা কি বলে, কি যেন একটা বলতে গেলাম ভুলে গেলাম। ও এটা বাসন্তী কালার ছিল, হলুদ হলুদ ছিল না?
এরকমই ছিল।
ঠিক আছে, ভালো লাগছে, খারাপ না,
মোবাইলের মধ্যে একটুখানি লাইট লাগে না, ওই জন্য।
লাইট লাগছে। হ্যাঁ একটু একটু হালকা ডিপ, কিন্তু কালারটা তাও ঠিক আছে, ভালো লাগছে, সুন্দর লাগছে। শাড়ির হয় না এরকম। এটা হচ্ছে জামা কাপড় সব গুছিয়ে রেখেছি, কারণ ওই যে সব জামা কাপড় যত পড়েছিল আর কিছু আছে, চাদর টাদর কিছু আছে যেগুলো ওখানটায় রেখেছি, ওগুলো আবার পরে ভর্তি হলে রাখবো। এখানেও সব গুছিয়ে মানে কোনো রকমে এই জামা কাপড়গুলো বের করে ভালো করে গোছাতে হবে। এই পাশটা আমার ঠিকঠাক করে গোছানো, এইগুলো প্রতিদিন ইউজ টিউজ হয় তো, ওই একটার পর একটা টেনে টুনে বের করি, তাও মোটামুটি আছে আর কি, খুব একটা যে অগোছালো সেটাও নয়, মোটামুটি গোছানো আছে, চলে যাবে আর কি, ও চলে গেলেই হলো। বাবা হয়ে গেছে। এদিকের মেয়ের জামা কাপড় সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এবার যাব একটা বড় কাজ করতে, তার আগে পাখা বন্ধ করেছি তো, কি গরম লাগছে, পেছন পেছন ঘুরবে সারাক্ষণ। দুপুরবেলা চিকেন রান্না করেছিলাম, চিকেন অনেক চিকেন রয়েছে, মানে ধরাই রয়েছে বলতে পারো, অল্প অল্প করে খাওয়া হয়েছে। এক কিলো আনবো ভাবলাম, উজ্জ্বল বললো আরেকটু আনতে দাও, তারপরে আবার সেই ওই ঠ্যাং ঠ্যাং এনেছে, সেই দিয়ে রান্না করতে গিয়ে অনেকটা হয়ে গেছে। আর এদিকে ভাত কিছুটা রয়েছে, তরকারিও রয়েছে। তো বর বললো যে আমাকে একটা জিনিস করে দেবে, আমি বললাম কি? বলছে আমাকে একটু সয়াবিনের কষা করে দাও, ও মাংস খাবে না, তো ওই জন্য ওকে আবার সয়াবিনের কষা করতে আসলাম। এখন সয়াবিনের কষা করব, চায়ের প্লেট ধোয়া হয়নি, এগুলো ধোবো, আর তার সাথে রাতে ভাত করব, ব্যাস। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সয়াবিন কষা দিয়ে ভাত। এখন তিনি নিদ্রা যাবেন, তাই তো? বাহ সাবাস বেটা, তুমি একশোতে জিরো পেয়েছো।
আমি নিজেই জিরো।
না, নিজেকে জিরো ভাবতে নেই, আমি তোমায় জিরো দিলাম।
আর এইটা ওই যে আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, দেখতে খুব সুন্দর। এই পাশটা রয়েছে তোমার বাটিক প্রিন্টের, এই পাশটা রয়েছে কি বলে কাঁথা স্টিচের, পুরো একদম সুতোর কাজ করা। তো এই আর এইটা নিয়েছি আমি। তবে দেখো ব্লাউজটা খুব সুন্দর, এই যে নতুন যে ব্লাউজগুলো নতুন উঠেছে খুব সুন্দর, একদম পিওর কটন। আমাকে আর আমার শাশুড়ি মাকে জামাই ষষ্ঠী উপলক্ষে যেহেতু স্পেশাল খাওয়া দাওয়া করিয়েছি, তো যে কারণে আমার বর আমাদেরকে গিফট করেছে, বুঝেছ? কিন্তু গিফট করলে কি হবে, এটা এটা আমাকে চেঞ্জ করতে হবে, ছোট হয়ে গেছে একটু, সাইজটা ভুলভাল বলে দিয়েছে আমার বর, ছোট হয়ে গেছে। আর এখানে আমি আমার নাইটি প্যাকিং করতে বসেছি। আর এই ভদ্রলোকেরও খাওয়া হয়ে গেছে। আর নিচে আমার মাটা পড়াশোনা করছে, এখনও কম মানে ছুটি হয়নি, প্রায় দশটা বাজতে গেল, এই তো ছুটি হবে এক্ষুনি, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর এই প্যাকিংগুলো করে নিই। এইটা হচ্ছে গিয়ে তোমার ভালো লেগেছিলো, পর এরকম আর আছে কিনা আমি জানি না, খুব সুন্দর লেগেছিলো। আর একটা আছে লালের মধ্যে, মানে এই এই জায়গাটা যেটা এরকম পুরো বডিতে যাবে, আর এই ব্ল্যাকটা যাবে এই মিডিলটায়। তো দেখা যাক কি হয়, কারণ ছোট হয়ে গেছে, হাতায় ঢুকছে না, হাতে ঢুকছে না, হাতে ছোট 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 হয়ে গেছে। চলো।